যে সাম্প্রতিককালে আকস্মিক বন্যায় বারোটি জেলার ছিয়াশিটি উপজেলায় বন্যা কবলিত হয়েছে। স্মরণকালের ভয়াবহ ওই বন্যায়, যেমন অনেক ক্ষেত্রে চৌদ্দগ্রামে বলছে যে ওরা ওদের জীবদ্দশা এমন বন্যা দেখেনি, মানে এরকম হয়েছে। স্মরণ এই বন্যায় জানমালের ক্ষতিসহ মৎস্য প্রাণী সম্পদ খাতে ব্যাপক ক্ষতি সাধন হয়েছে অলরেডি। এর ফলে অনেক গবাদি পশুর মৃত্যু হয়েছে এবং ভেসে যাওয়া সহ অবকাঠামোর ব্যাপক ক্ষতি হয়। যে অবকাঠামোগুলো খুব গুরুত্বপূর্ণ, যে ওরা যেখানে রাখছিল এগুলো সব একেবারে ধসে পড়েছে। গবাদি পশু, হাঁস মুরগির খাদ্য এবং অন্যান্য পশু খাদ্য বিনষ্ট হয়েছে। তার মানে যেগুলো বেঁচেও আছে সেগুলো কিন্তু অনেক কষ্টের মধ্যে আছে। এই খাতে এখন পর্যন্ত আনুমানিক ক্ষতির পরিমাণ দুধ, ডিম সহ প্রায় চারশত এগারো কোটি টাকা। জরুরি পশু খাদ্য সরবরাহ বিতরণ করা হচ্ছে, এটা ইমিডিয়েটলি করা হচ্ছে। গবাদি পশু, হাঁস মুরগির রোগ প্রতিরোধ টিকা প্রদান করার ব্যবস্থা নেওয়া হয়েছে। আর যেটা গুরুত্বপূর্ণ যে ঘাসের কাটিং বিতরণ করা হবে, কারণ এটা অন্যান্য পশু খাদ্যের সাথে এটা থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। মৎস্য খাতে চট্টগ্রাম, সিলেট ও খুলনা বিভাগে সাম্প্রতিককালের বন্যায় প্রায় বারোটা জেলার ছিয়াশিটি উপজেলায় অপূরণীয় ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত পুকুর, দিঘি, খামারের সংখ্যা এক লক্ষ আশি হাজার আটশত নিরানব্বইটি। ক্ষতিগ্রস্ত মাছ ও চিংড়ির পরিমাণ নব্বই হাজার সাতশত আটষট্টি মেট্রিক টন। ক্ষতিগ্রস্ত মাছের পোনা ও চিংড়ি পোস্ট লার্ভা তিন হাজার সাতশত ছেচল্লিশ লক্ষ লক্ষটি। আর অবকাঠামোগত মোট ক্ষয়ক্ষতির পরিমাণ এক হাজার পাঁচশত নব্বই কোটি ছত্রিশ লক্ষ টাকা। এটা দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে দেওয়া হয়েছে যে তারা এক কোটি আশি লক্ষ টাকা বরাদ্দ করেছেন প্রায় ছত্রিশটা না ছত্রিশটা জেলায় পাঁচ লক্ষ টাকা করে প্রতি জেলায়।
ছত্রিশটা জেলা।
এখানে আমরা অনুরোধ করব যে যে জেলাগুলোতে বেশি দরকার সেখানে যেন দেয়া হয়। কিন্তু আমরা দেখছি যে বন্যায় ক্ষতিগ্রস্ত যখন হয়েছে তখন এই বিষয়গুলো আবার ওদের সামনে এসে পড়ছে। মানে এটা দীর্ঘমেয়াদী ব্যাপার ছিল, কিন্তু বন্যার পরে যখন ওদের ক্ষতির কথা বলছে তখন দেখা যাচ্ছে যে এই সুদের ব্যাপারটা খুব বড় একটা ইস্যু হয়ে যাচ্ছে। তো সেটা আমরা আপনাদের মাধ্যমেও বলতে চাই যে আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয় তারা যেন এটা গ্রহণ করেন সেটা, এবং ক্ষুদ্র যারা খামারিরা আছেন এবং যারা কৃষক পর্যায়ে আছেন তারা যেন প্রত্যেকে এটা পান। এনজিওদেরকেও আমরা অনুরোধ করতে চাচ্ছি যে তারা যখন ঋণ দেন সেখানেও যেন বিষয়টা দেখে। কৃত্রিম কারণে, মানে যুক্তিসঙ্গত কারণে যদি দাম বেড়ে যায় সেটা সাময়িক, উনি যেটা বললেন যে এটা সাময়িক হতে হবে, কিন্তু কোনো কৃত্রিম কারণে বা কেউ যেন সুযোগ নেয় নিয়ে এটা করতে না পারে সেজন্য আমরা আপনাদের মাধ্যমে সবাইকে সতর্ক করে দিতে চাই এবং সেটা যেন কোনো মতে না হয়।
Gono television, গণমানুষের কথা বলে।